হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে একদম দুপুরে খাবার দাবার থেকে শুরু করলাম। তো আজকে দেখো শাক হয়েছে, মাছের ঝোল ভেন্ডি আলু দিয়ে হয়েছে, আর একটু আচার নিয়ে নিয়েছে আমার শাশুড়ির হাতের। তো আমার শাশুড়ি অনেক রকমের আচার করে রেখে গেছে, সেগুলোই এক একদিন এক একটা খেতে থাকি। আর একটু পাতে শশা নিয়েছে। আজকে অনেক কাজ আছে, সেইগুলোর জন্য আজকে বেশি কিছু রান্না করতে পারিনি। আজকে একটু এসিটা পরিষ্কার করব, তিন চার মাস হয়ে গেল। আমার যেহেতু রান্নাঘরের সাথেই অ্যাটাচ বেডরুম, তো রান্নাঘরের ধুলো ময়লা, চিমনি থাকা সত্ত্বেও কিছু ধুলো ময়লা কিন্তু ঢুকে যায়। তো সেই জন্য মাঝে মাঝে এটা আমি পরিষ্কার করতে পারি। তো তোমাদেরও দেখিয়ে দেবো যে তোমরা ঘরে কিভাবে পরিষ্কার করে নেবে। তো দেখো এটা হচ্ছে একটা ফিল্টার নেট, তো এটা এসির ভেতরে থাকে, এটা তোমরা যে কেউ বের করে নিতে পারো। কারণ অনেক সময় কী হয়, হাওয়া ঠান্ডা হতে চায় না, তো এসি দাদাদেরকে ডাকলে তারা কিন্তু এটাই বের করে ঘষে মেজে পরিষ্কার করে আবার লাগিয়ে দেয়, দিয়ে অনেক টাকা চার্জেস নিয়ে চলে যায় একটু পোছাপুছি করে দিয়ে। তো তোমরা যদি চাও এটা যদি শিখে নাও তোমরাও কিন্তু করতে পারো। প্রথমে ধুলো ময়লাগুলোকে ভালো করে ঝেড়ে নেবে, তারপরে ভালো করে একটু লিকুইড শ্যাম্পু জাতীয় জিনিস বা শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু তোমরা ভালো করে এটাকে ধুয়ে নিয়ে একটু রোদে শুকিয়ে নেবে। তারপর ভেজা অবস্থায় লাগাবে না, একটুখানি রোদ খাইয়ে নিলেই কিন্তু টোটালটা একদম শুকিয়ে যায়। আর দেখো আমি ঠিক যেভাবে করছি তোমরাও কিন্তু সেভাবে করতে পারো। আর যদি খুবই অসুবিধা হয় তাহলে করার দরকার নেই, কারণ আমার এর আগের এসিটা তো আমি তাই করতাম, মানে আমার অভ্যেস হয়ে গেছে করে। তো দেখো এখানে চ্যানেলটাই পাতা থাকে, ওর মধ্যে জাস্ট ঢুকিয়ে দিতে হবে, এই ঢাকনাটা তুললেই হয়, আর ঢাকনাটা দিয়ে লাস্টে চিপে দিতে হবে। তো একদম হয়ে গেছে। আর আমি ওপরটাও ভালো করে মুছে নিয়েছিলাম, সেটা হয়তো তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। এবার একটু এসিটা চালিয়ে হাওয়া খেয়ে দেখিনি যে কেমন হাওয়াটা। তো চলো এসির হাওয়া খেতে খেতে আজকে একটু চাদরটা পাল্টে নিই, কারণ চাদরটা বেশ ময়লা হয়েছে। আর সেই জন্যই আজকে নোংরা কাজটা করে নিলাম, ধুলো ময়লা, যাতে নতুন চাদর পেতে সেটার উপর নোংরা না হয়। চাদরটা পাতার পর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর দেখো গোটা ঘরটাকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধরে রাখি, কিন্তু তাও সবাই বলে যে আমরা ঘরে বসে কি করি। সত্যি কি আমরা একটা পরিবারকে ধরে রাখার জন্য কিছুই করি না? অবশ্যই কিন্তু কমেন্টে বন্ধুরা বলো যে আমরা কি স্বার্থত্যাগ করি একটা পরিবারকে ধরে রাখার জন্য।
হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো টাইম পাইনি আসলে, সব কিছু মিলেমিশে একদম ঘেটে গেছে। সত্যি কথা বলতে কি, এই ফেসবুক, ইউটিউব, আমার নিজের পার্সোনাল কাজ, ঘরের কাজ, সব মিশে মিটে ঘেমে মিলেমিশে ঘেটে ঘ একদম। তো এখন আমি একটু রেডি হয়েছি, আজকে একটু বোনের সাথে একটু বেরোবো, আমরা একটু এদিক ওদিক ঘুরবো, আর তার সাথে একটু একটু কিছু কেনাকাটাও করতে যাবে আমার বোন, তো ওর সাথে একটু কোম্পানি দেবো। তো তোমাদের সাথে অবশ্যই ছোট্ট একটা ব্লগ শেয়ার করবো। এখানে অনেক ভালোবাসা দিচ্ছ তোমরা, ফেসবুকেও অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, ইউটিউবেও পাচ্ছি। ইউটিউবে বেসিক্যালি আমি কিছুদিন ছেড়ে দিয়েছিলাম বলে ওখানে একটু ড্রপ হয়ে গেছে, কিন্তু ফেসবুকের বন্ধুরা কিন্তু নতুন হিসেবে অনেক ভালোবাসা দিচ্ছে। তো চলো এইভাবেই টোটাল ব্লগটা দেখতে থাকো। আবার আজকে আমার শো আছে, তোমরা তো পোস্ট দেখেছো ফেসবুকে, শো আছে, কিন্তু আমার লাস্ট স্টেজ বলে আমি আর যেহেতু লোকালে, মানে আমার বাড়ি থেকে হয়তো কিছুক্ষণের দূরত্বে, মানে দু কিলোমিটার হয়তো হবে, তো সেই জন্য আমি রাত্রেবেলা যাবো, একদম শেষে গিয়ে স্টেজ করে বেরিয়ে চলে আসবো। আগে থেকে গিয়ে মানে এই গরমের মধ্যে ভালো লাগছে না, কারণ যখন একটু দূরে দূরে থাকে তখন তো ধরো আমাদের বিকাল থেকেই বেরিয়ে যেতে হয়, কোনো মানে ঠিক থাকে না কখন বাড়ি ঢুকবো। তো সেই জন্য যেগুলো কাছাকাছি সেগুলো একটু চেষ্টা করি ঘরের কাছ থেকে যে একটু দেরি করে যাই। তো সেভাবেই কথা বলা আছে। তো বোনের সাথে ঘুরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে আমার পশু বিড়াল কুকুর পেট যেগুলো আছে সবাইকে খাওয়া টাওয়া দিয়ে তারপরে একদম এখান থেকে মেকআপ করে বেরিয়ে যাবো, সেটাও তোমাদের সাথে। এসে গেছে হচ্ছে বর্ধমান শ্রীলেদার্সে একটু জুতো দেখতে। আমার বোন একটা জুতো কিনবে, তো এখন চয়েস করা চলছে আমাদের। তো দেখো টোটাল শপিং মলটা তোমাদের ঘুরে দেখালাম। তো আমার বোন ওদিকে গেছে জুতোগুলো চুজ করতে, তোমাদের দেখাচ্ছি কী কী জুতো চুজ করেছে। তো চলো, ওকে খুঁজে পাচ্ছি না এখন আমি, কোথায় গেল? এই যে এই যে এই যে এখানে আছে। কতগুলো জুতো পছন্দ করেছিস দেখা? এই যে এতগুলো জুতো পছন্দ করেছে, এর মধ্যে একটা নেবে ও। ও এটাও আছে, তার সাথে এটাও আছে। তোমরা।
আজকের ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো বন্ধুরা সবাই কিন্তু ফলো করতে ভুলো না, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে যেও। তো দেখো বন্ধুরা, আমি একটু বোনের জুতো চয়েস করতে করতে এদিকে চলে এলাম ব্যাগের দিকে। ব্যাগের প্রতি নেশা আমার অনেক। এখানে বেশ সুন্দর সুন্দর লেদারের ব্যাগগুলো দেখো, ব্ল্যাক, ব্লু, বিভিন্ন কালারের। এই ব্যাগগুলো কিন্তু বেশি দাম না, মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যেই। আর এই যে ব্যাগটা দেখছো এটা কিন্তু আমাকে গৌতম অলরেডি গিফট করে দিয়েছে। আর এদিকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, হ্যান্ড ব্যাগ দেখতেই পারো, স্লিং ব্যাগ বিভিন্ন রকম আছে। তোমরা চাইলে যারা বর্ধমানে থাকো তারা কিন্তু একবার শ্রীলেদার্স এসে ঘুরে যেতে পারো। আর বিভিন্ন জায়গায় শ্রীলেদার্স আছে, সব জায়গাতেই তোমরা এই সেম মডেলের জিনিস পেয়ে যাবে। এই ব্ল্যাক ব্যাগটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু দাম অনেক বেশি। আমরা উপরতলায় ছিলাম আর নিচে নেমে আসতেই দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, সঙ্গে প্রচুর জোর বাজ পড়ছে। আর আমার কাছে ফোনও এলো যে বৃষ্টির জন্য নাকি প্রোগ্রামটাও ক্যান্সেল হয়ে গেছে। মনটা একটু খারাপ হয়ে গেল। তো তোমাদের এই টোটাল ব্লগটা কেমন লাগলো বলো। আজকের মতন টাটা, বাই, সবাই খুব ভালো থেকো।